হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মালয়েশিয়ায় ভোর 5টা বাজে। তা আজকের উদ্দেশ্য ভিডিওটা বানানো, আমার এক বন্ধু বাড়ি চলে যাচ্ছে নেপালের মেডিকেল আনফিট হয়ে। তা তোমাদের দেখাবো ওর মনটা কত খারাপ। তা চলুন বন্ধুরা দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe YouTube চ্যানেলটি। তো এই যে আমাদের গাড়ি চলে এসছে, আমার এই বন্ধুটা নিয়ে যাবে, দেখতেই পাচ্ছ গাড়ি। তা দেখা যাক বন্ধু কি করছে। হ্যাঁ বন্ধু, আর এইদিকে লাগেজ ট্যাগেজ সব গোছানো হয়ে গেছে। এই যে কালকে রাত্রিরে সব বেডিং করেছি, সরি কালকে সব রাত্রিবেলা সব মালমাটি যা ছিল নিয়ে যাওয়ার সব লাগেজ করে ফেলেছি। এই যে দুটো লাগেজ, যে বন্ধুর সব গুছান গাছান হয়ে গেছে, রওনা দেবে। মালয়েশিয়ার টাইম ভোর 5টা বাজে এখন। আমাদের সাইড থেকে কুয়ালালামপুর যাবে, কুয়ালালামপুর থেকে মালয়েশিয়ার টাইম 1:35-এ ফ্লাইট দুপুর। সব তৈরি হচ্ছে সব। তা বন্ধুটা এখান থেকে বাড়ি চলে যাচ্ছে আমাদের সাইডটা, আমাদের খুব মন খারাপ। তোমরা সবাই একটু ওর জন্যে আশীর্বাদ করবে, ও বাড়ি গিয়ে ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে আবার এই জায়গার থেকে অন্য জায়গায় কাজে যেতে পারে। তোমাদের কাছে এটুকুই আমার অনুরোধ। আমার আর এক দাদাও চলে এসছে, আমরা সব একসঙ্গেই থাকি এখানে।
ওর ভিতরে খুলে রাখবি না।
তা আমাদের মনটা খুব খারাপ, চলে যাচ্ছে বন্ধুরা, কি বলবো কিছু বলার নেই। আরে যাও বন্ধু, ভালোভাবে ভালোভাবে থাকো, কাঁদিস নে, আমাদেরও মন খারাপ, কাঁদিস নে, কান্না করিস না, ভালোভাবে যা তুই, ভালোভাবে বাড়ি গিয়ে কাজ করতে হবে। দেখো
আমি যেভাবে নিয়ে আসবো এখানে আরো, ঠিক আছে?
যা রান্না করিস, কান্না করিস না, কান্না করিস না, যা ভালোভাবে, আমাদেরও মন খারাপ।
এই
তাই যে সব লাগেজ আমাদের গাড়িতে তোলা হচ্ছে।
খুলে ভালো থাকবি নাকি ভালো লাগবে।
এইসব দুটো লাগেজ তুলে দিলাম গাড়িতে। তো বন্ধুরা খুব মন খারাপ, বন্ধুরা চলে যাচ্ছে বাড়িতে।
ওই ব্যাগটা কই? নামার।
রাম তাহলে ভালোভাবে যাও বন্ধু, হ্যাঁ ফোন টোন করবানি, টেনশন নেই, হ্যাঁ তাহলে যাও ওটো গাড়িতে, আগে মামা লেট হয়ে যাচ্ছে। গাড়িতে উঠে পড়লো বন্ধুটা, একাই চলে যাচ্ছে বাড়িতে।
হ্যাঁ,
রাম যা বন্ধু, মন খারাপ করিস না, হ্যাঁ? ভালোভাবে যার, ফোন করবানি, হ্যাঁ। চলে গেল আমার এই বন্ধুটার জন্য খুবই মন খারাপ। দেখতেই পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর বন্ধুটার সঙ্গে দেখা হলো না, জানি না কবে কোথায় কোন জায়গায় দেখা হবে, মানুষের ভাগ্যে তো বলা যায় না।